ঝি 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 তুই আমার বাড়ির ঝি, ঝি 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 তুই আমার বাড়ির ঝি, বেশি করবি ঝি তোর চোখ দুটো গেলে দেবো ঝি, ঝি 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 তুই আমার বাড়ির ঝি। আমার বাড়ির ঝি হয়ে তোর এত কথা কিসের? ঝি আছিস ঝিয়ের মতো থাকবি তুই রে। নোংরা একটা ক্লাস যেমন নিজে যেমন তেমন অন্যকে ভাবে। একদম ঠিক, তোর পরিচয়টা তুই দিয়ে গেছিস, তুই তো নিজে ওটা, বুঝেছিস? নিজে ওটা, নিজে ভালো তো জগৎ ভালো, নিজে খারাপ তো জগৎ খারাপ। ওরে আমার দিশানিকে ভালোবাসা, দিশানিকে নাকি তুই খুব ভালোবাসতিস, আর আমরা দিশানিকে খুব খারাপ কথা বলেছি, বেশ করেছি। দিশানিকে খারাপ কথা বলেছি, বেশ করেছি। আজকে যে ভালো পথে আছে দিশানি, খারাপ পথে চলে গেছিল, শাসন করেছি নিজের দিদির মতো করে। আর তুই দিশানিকে কি করেছিলিস? হ্যাঁ, একবার ওইদিকে চাটছিলিস, একবার এইদিকে চাটছিলিস, নিজের কোনো ক্লাস নেই, নোংরা কোথাকার। দিশানিকে আমি কত ভালোবাসতাম তো, তাই ওরে আমার ঝি রে, তোর আয় আজকে তোর অকাত বোঝাই। ঝি, তুই কতটা নোংরা সেটা তোর নিজের পরিচয় নিজে দিয়ে গেলি, বুঝেছিস? অসভ্য কোথাকার। আর দিশানিকে ভালোবাসা, ও দিশানিকে কত ভালোবাসতো। ওরে আমার বাবা রে, দিশানির দিদি হয়ে উঠেছে গো, দিশানির মায়ের পেটের বোন দিদি। আয় তো দিদিগিরি আমি ছাড়াচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, দিশানির বিষয় নিয়ে অনেক কথাই আমার বলার ছিল আজকে, তবে আজকে আসবে না সেই ভিডিওটা, কালকে আসবে, একটু ওয়েট করো। তার আগে এই যে দিশানির প্রতি ভালোবাসা আর নিজে নোংরা বলে অন্যকে নোংরা ভাবে, সেটা তো মানা যায় না, ঠিক আছে? আজকে এই ভিডিওটার মধ্যে তোমাদেরকে কিছু কথা বলবো, আর তোকে একটা কথা বলছি শুনছি, তুই রেডি থাক, তুই মুর্শিদাবাদে যাওয়ার জন্য রেডি থাক, আর টাকা যেন তোর পকেটে থাকে, বুঝেছিস? বুঝেছিস? তোর পকেটে যেন টাকাটা থাকে, রেডি রাখ। মা তো সবে মূল্য ধর, মায়ের মাথা তো খেয়ে নিয়েছিস, মাকে তো অন ক্যামেরাতে কেলিয়েছিস, সেটা আমরা সবাই দেখেছি। অন ক্যামেরাতে যেরকম মাম্মাম ঝুলিয়ে রাত্রি 2টো 2:30টার সময় সোনা গো সোনারা, সেই ফটোটা না কমিউনিটি পোস্টে আজকে দেবো। এই ঝিকে কেন বাড়ি ছাড়া করলাম, আমার বাড়ি থেকে কাজ কেন গেল এই ঝিয়ের, এই ফটোটা যেটা দেবো তাহলেই বুঝে যাবে এই নোংরা মেয়ে ছেলেটাকে কি আমার বাড়ির ঝি করে আমি রাখতে পারি বলো তো? একদম নোংরা নোংরা নোংরা। বলছি তুই রেডি থাক, তোর জাতও ঠিক নেই, তোর বাপও ঠিক নেই, বুঝেছিস? তোর জাত আর তোর বাপ দুটোই ঠিক নেই। যদি দুটোই ঠিক থাকতো তাহলে নিজে যেটা সবাইকে সেটা ভাবতিস না, বুঝেছিস? অসভ্য কোথাকার। তুই রেডি থাক, মুর্শিদাবাদে তোকে নিয়ে যাব, তোকে মুর্শিদাবাদে টেনে নিয়ে যাব, আর তুই পকেটের টাকা ভালো করে বেঁধে রাখ। তোকে এটুকু বললাম, শুধু মুখে নয় কাজে করে দেখাবো, বুঝেছিস? ক্ষমা চাইতে আসছিস। এই তোকে নিয়ে কে কটা ভিডিও নামিয়েছিল? আমি না ধরিত্রী তোকে নিয়ে ভিডিও নামিয়েছিলাম? তোকে কিছু বলেছিলাম? প্রথমে নামিয়ে দিলি ম্যাডামকে যা না তাই কথা বলে, আমাকে আর ধরিত্রীকে যা না তাই কথা বলে দিয়ে দেখছিস না আমি তো ভুল করেছি, ম্যাডামের কাছে হোয়াটসঅ্যাপে যায়, ম্যাডাম আমাকে ক্ষমা করে দাও। ক্ষমার কোনো প্রশ্নই আসছে না। প্রথম কথা তুই ভিডিও ডিলিট করিসনি, আর সেকেন্ড কথা তোকে ক্ষমা, ও my food, কে ক্ষমা করেছে? সঙ্গীতা চক্রবর্তী তোকে বলেছে আমি তোকে ক্ষমা করে দিলাম? এই বংজি ভংবেন্ডি তোকে আমি ক্ষমা করে দিলাম বলেছে? তাই ক্ষমার কোনো প্রশ্ন নেই এখানে। তুই যা করেছিস একদম চল তোর পকেটে কত টাকা আছে দেখে নেবো এবার, ঠিক আছে? তুই যে ভাষাটা বলেছিস আমার আর ধরিত্রীর জন্য, সেটা তো তুই নিজে তাই নিজে প্রমাণ দিলি। তুই নিজে তাই প্রমাণ দিল যে নিজে ভালো তো জগৎ ভালো, নিজে খারাপ তো জগৎ খারাপ। ওই সোনাগাছির মহিলারা ভালো মেয়ে মহিলাকে দেখলেও ভাবে যে ওটাও সোনাগাছি, একদম ওরা ভাবে যে আমাদের মতনই, বুঝেছিস? তাই তুই তো ওইরকম, তোর অকাতটা তো ওটাই, তোর তো নোংরা। তোর মা তো তোর নিজের মা যে তোকে জন্ম দিয়েছিল, নিজের মাও তোকে সন্দেহ করতো তোর বাবার সঙ্গে, তোর বাবার সাথে তোকে কথা বলতে দিত না, তোর বাবার সাথে একসাথে খেতে দিত না। মনে পড়ে কি নিয়ে সন্দেহ করতো, মনে পড়ে? হ্যাঁ, যার নিজের চরিত্র ঠিক নেই সে আবার অন্যের চরিত্র নিয়ে কথা বলে। আবার দিশানির প্রতি ভালোবাসা। বন্ধুরা আজকে আমি অনেক কথা বলবো, এই দিশানিকে নিয়েও আমি অনেক কথা বলবো, ঠিক আছে? এবং আরেকটা ভিডিও নাম তো তোমরা যেটা কিনা আমাদের কাছে আশা করছো সেটা কালকে আসবে। তো এই যে এই নোংরা মেয়ে ছেলেটা নিজের চার চারটে বিয়ে করেছে, একটা বড় টিকাতে পারেনি, সে আবার অন্যকে নোংরা বলে, যে নিজের খারাপ তো, তাই তো চারিদিকটা খারাপ মনে হয়। অসভ্য কোথাকার, ক্লাসের একদম কোনো ক্লাসের নয়। আবার ইংলিশে বানান এত ভুল করেছিস, কমিউনিটি পোস্টটা দেখ, দাঁত তো মেজে বসিস না, দাঁতটা মেজে বস। বাড়ির কড়াই আর তোর দাঁত দুটোই নোংরা। বড় বড় কথা বলিস, এদিকে বলিস আমি ঝিগিরি করবো, লোকের বাড়ি বাসন মাজবো। আমার বাড়িতে ভেবে রাখো তোমরা কত বাসনে নোংরা থাকতো। ও নিজের বাড়ির কড়াই পরিষ্কার করে না, তা ওকে আমি রেখেছিলাম দয়া করে, ঠিক আছে? ও সবটা জিনিস চুরি করতো, চোর। তারপরেও আমি ওকে রেখে দিয়েছিলাম। যেদিন থেকে দেখলাম ওই যে দুটো লাউ কদ্দু ঝুলিয়ে ঝুলিয়ে সোনারা সোনারা করেছে, সেদিনই চল হাট, আমার বাড়িতে তোকে জিগিরি করতে হবে না, সেদিনই ওকে হাঁটিয়ে দিয়েছি। তাই তো ওর জ্বালা, আমার আর ধরিত্রীর প্রতি ওর কম জ্বালা নয়, কারণ আমার বাড়িতে চুরি করতো, আমি ধরিত্রীকে ওর সামনেই ফোন করে জানাতাম, আর ধরিত্রীও আচ্ছা করে দিত তো, তাই ধরিত্রীকে আর আমাকে ওর সহ্য হয় না। ওরে আমার দিশানির প্রতি ভালোবাসা, দিশানিকে তোরা ভালোবেসেছিস, তোরা কন্টেন্ট করেছিস, হ্যাঁ হ্যাঁ আমরাও কন্টেন্ট করেছি, ঠিক আছে? আমরা সব জিনিস কন্টেন্ট করতাম না, আমি আর ধরিত্রী যেটা জানি, যদি চাইতাম কন্টেন্ট করলেই করতে পারতাম, সব জিনিস আমাদের কাছে কন্টেন্ট মনে হয় না রে, বুঝেছিস? লজ্জা লাগে না। রেডি থাক, তুই রেডি থাক, তুই নিজে যেটা সবাইকে তুই যদি সেটা ভেবে ক্যামেরার সামনে এসে বলিস, তোকে তো ছাড় দেবো না। তোর যা তো ঠিক নেই, তোর বাপও ঠিক নেই, বুঝেছিস? অসভ্য কোথাকার। সঙ্গীতা ম্যাডাম ক্ষমা করে দেন, ম্যাডাম তোকে ক্ষমা তো করবেই না, ঠিক আছে? তুই একজনকে মেরে এসে বলবি আমার ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দাও, তোমার ক্ষমা করাচ্ছি। দাঁতটা আর কড়াইটা পরিষ্কার কর গে, এত বানান ভুল করেছিস কিসের জন্য? হ্যাঁ, ধরিত্রী কমিউনিটি পোস্ট দিয়ে দিয়েছে, আমি শেয়ার করেছি, যা ও আবার লিখতে এসেছে, লজ্জা লাগে না? হ্যাঁ, তোর লজ্জা বলে কিছু আছে? নোংরা মেয়ে ছেলে, তোকে এবার কে বাঁচাই আমি দেখি তো, কে বাঁচায় তোকে? যেমন তুই সঙ্গীতা ম্যাডামের কাছে কেঁদেছিস না হোয়াটসঅ্যাপে, বাঁচান আমি কিছু ভুল করে ফেলেছি, এবার দিশানিকে নিয়ে বুঝে সুঝে ভিডিও করবো, আমি তো ভেতরের খাবার জানি না, তো ভেতরের খাবার জানবে কি করে? তুমি ভেতরের খবর তো জানবে না, ওই যে নিজে নোংরা বলে সবাইকে নোংরা মনে হয়, ঠিক আছে? দিশানিকে নিয়ে কন্টেন্ট বানিয়ে দিল না জেনে শুনে, এখন ম্যাডাম ক্ষমা করে দিন, লজ্জাও লাগে না, দাঁতও মাজে না, কড়াইও মাজে না, আবার বড় বড় ডায়লগ মারতে বসে। তোর একটাই কথা বলছি, তুই যেগুলো বলেছিস সেগুলোর জন্য কৈফিয়ত দেওয়ার জন্য, প্রমাণ দেওয়ার জন্য তুই রেডি থাক, তুই রেডি থাক, বুঝেছিস? তোকে এত বড় কথা আমি বলে গেলাম, লজ্জা লাগে না? আর ওই যে কিছু সমাজসেবিকা আছে যেমন নোংরা, আর এগুলো জোটে তেমন নোংরা। নোংরা নোংরার কাছে তো যাবে, ভালোর কাছে যেতে পারে নাকি? অসভ্য কোথাকার। আর দিশানির প্রতি এর ভালোবাসা তোমরা দেখেছো? দিশানির প্রতি এর ভালোবাসা, আহারে, ওই বাড়ির মেয়ের প্রতিও, পালবাড়ির মেয়ের প্রতিও ভালোবাসা দেখাচ্ছিল, আবার পালবাড়ির মেয়েকে এখানে এই ঢুকিয়ে দেবো, সেখানে সেই ঢুকিয়ে দেবো করছিল। এদের নাকি ভালোবাসা। দিশানিকে বোনের চোখে দেখে, ওরে বাবা রে, বোনের চোখে দেখিস তুই? হ্যাঁ, দিশানির মায়ের পেটের বোন যে তুই, তাই তোকে দিদি, আর দিশানি তোর গলায় ঝুলে যাচ্ছে দিদি বলে, দিদি বলে তো দিশানি গলায় ঝুলে যাচ্ছে। শয়তান কোথাকার, জানে না শোনে না চলে এসছে কন্টেন্ট বানাতে, লজ্জা লাগে না? বেশরম মহিলা, মহিলা কেন, মেয়ে ছেলে। হ্যাঁ, যা নিজের জাতের ঠিক নেই, নিজের ক্যারেক্টার ঠিক নেই, যে কিনা রাত্রি 2টো 2:30টার সময় মাম মাম ঝুলায়, সে আবার অন্যকে বোয়া দিয়ে ভাষা দেয়। অবশ্য দেবে নাই বা কেন, সে তো ওই করে, সেটা তো আমি তোমাদেরকে প্রমাণ তুলে দিচ্ছি, যারা জানো না আমি কমিউনিটি মেরে দেবো, তোমরা দেখে নেবে ফটোটা। তুই কি ভেবেছিস লাইভ ফটো ডিলিট করে দিয়েছিস বলে কি আমাদের কাছে কিছু নেই? হুম। তো যাই হোক বন্ধুরা, এই হলো বিষয়। সঙ্গীতা চক্রবর্তীর কাছে ক্ষমা চাইতে বসেছে, আমার ভুল হয়ে গেছে। তোকে কে ক্ষমা করবে? সঙ্গীতা চক্রবর্তী তোকে ক্ষমা করবে? ও বাবা, তুই বসে থাক, ওই আশায় বসে থাক, তোকে ক্ষমা করে দিয়েছে। দেখবি কোন দিক থেকে তোর টাকা বেরোতে লেগেছে, আর মুর্শিদাবাদ ছুটতে লেগেছিস। দেখ, তুই বসে থাকবি, তোকে ক্ষমা করে দিয়েছে, ঠিক আছে, তুই বসে থাক। আরে শোন, ডাবটা মেজে বসবি ভালো করে, হ্যাঁ, আর নাইটিগুলো সার্ফ দিয়ে কাচবি, বুঝেছিস? মাথায় উকুন নিয়ে বসে থাকিস, লজ্জা লাগে না? মাটাকে মেরে দিয়েছে, আমার তো ডাউট আছে ওর মা অসুখে মরেছে না মেরে দিয়েছে, আমার ডাউট আছে। কারণ আমরা অন ক্যামেরায় দেখেছি, সেই লাইভ আমি তোমাদেরকে জল জ্যান্ত দেখাতে পারবো, সেই লাইভ আমার ফেসবুক পেজে চলছে, ও লাইভ করে ওর মাকে মেরেছে, সেই লাইভ। এক মিনিট দাঁড়াও, আমি তোমাদেরকে শোনাচ্ছি, দাঁড়াও, আমি বার করলাম, আমার ফেসবুক পেজে আছে, আমি দেখিয়েও দিতে পারি। আগে শুনে নাও, নিজের দিদিকে, নিজের বোনকে, তার মাকে মারছে, সেই ভিডিও আমার ফেসবুক পেজেও পাবে, শোনো। হ্যাঁ, আর আমি মেয়ে, তুই আবার বড় বড় কথা বলিস, তুই ডিলিট করে দিয়েছিস তো কি হয়েছে, আমার কাছে আছে।
তোর ছোট মেয়ে দাদা বলাচ্ছে ওই রেন্ডির ছেলে খানকি বাড়িকে দিয়ে সব সত্যি কিনা বলে ভালো। এইসব কথা ওর ঠিক আছে, এই সমস্ত নোংরা কথা বলে না তো। তোর চিকিৎসা তোর।
দেখো, থাপড়ে মেরে বলছে তোর চিকিৎসা, আমি এখানে পুরোটা শোনালাম না, মুখের অকথ্য ভাষা, ঠিক আছে? সে আবার বড় বড় কথা বলে, নিজের পরিবারে নিজের মাকে মেরেছিস অন ক্যামেরায়, আমার কাছে প্রুফ আছে, ঠিক আছে? অন ক্যামেরায় নিজের মাকে মেরেছিস, বড় বড় কথা বলিস কি করে রে? তো যাই হোক বন্ধুরা, বাকি কথা আমি কালকে হবে, দিশানিকে নিয়ে আমার ভিডিও অবশ্যই আসবে, ঠিক আছে? আমি চুপ করে আছি বলে এই নয় যে আমি কিছু বলবো না, আসছে ভিডিও, ঠিক আছে? দিশানির প্রতি ওর ভালোবাসা বুনু দেখাতে এসছে, ভাই এখান থেকে নোংরা মেয়ে ছেলে, তুই রেডি থাক, তুই রেডি থাক, ঠিক আছে? তোকে ভদ্র ভাষায় বলে গেলাম, এবার তোর নাকের জলে চোখের জলে ফাটাবো না বেশি, কাজে করব তারপর এসে বলবো, বুঝেছিস? আর এই যে হাবলি, তোকে আজকে ডোজটা আমি দিতে পারলাম না, কালকে আসছি দিতে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।